এই মুহূর্তে তিনটি সবথেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরছি আমরা। প্রথম খবরটি হলো, কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার বদলার ভয়ে ধস নামল করাচি স্টক এক্সচেঞ্জে। পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ বাড়িয়ে কাঁপুনি ধরিয়ে দিয়েছে ভারত। বুধবার বিনিয়োগকারীরা পাক স্টক এক্সচেঞ্জ থেকে টাকা সরিয়ে নিয়েছে। আসলে অনিশ্চয়তার পরিবেশে লগ্নিকারীরা সতর্ক। বুধবার করাচি স্টক এক্সচেঞ্জ 1303.29 পয়েন্ট বা 1.10% কমে 1,17,127.06 পয়েন্টে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ পাক স্টক মার্কেটে ধ্বংসযজ্ঞ শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় যে সবথেকে বড় খবর সেটি হলো, কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া ভারত সরকার। পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ বাড়ানো হচ্ছে ক্রমাগত। আর এই কূটনৈতিক সংঘাত শুরু হতেই উত্তপ্ত নিয়ন্ত্রণ রেখা। সূত্রের খবর, গতকাল রাত বাড়তেই নিয়ন্ত্রণ রেখায় শুরু হয়ে গিয়েছে হেভি সেলিং। সীমান্তের ওপার থেকে শুরু করে দিয়েছে গুলিবর্ষণ পাকিস্তান, কেননা তারা আগে থেকেই ভয় পেয়ে গিয়েছে। তৎক্ষণাৎ জবাব দেয় ভারতীয় সেনাও। কেন্দ্র গোয়েন্দা সূত্রের খবর, নিয়ন্ত্রণ রেখায় চলছে ভারত পাক জোরদার গুলি লড়াই। এখনও অবধি সেনাদের মারফত খবর পাওয়া গিয়েছে 5 জন পাক সেনা নিহত হয়েছেন ভারতীয় সেনার গুলিতে। অন্যদিকে আরও একটি বড় পদক্ষেপ ভারতের। ইসলামাবাদকে শিক্ষা দিতে একাধিক সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। তার মধ্যেই এবার ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে পাকিস্তানের শীর্ষ কূটনীতিক সাদ আহমেদ ওয়ারাইচকে। ইতিমধ্যেই নয়াদিল্লির পাকিস্তানি দূতাবাসে থাকা প্রতিরক্ষা আধিকারিকদের অবাঞ্ছিত বলে ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। ওয়ারাইচের হাতে সামরিক কূটনীতিকদের জন্য আনুষ্ঠানিক পার্সোনা নন গ্রাটা নোট হস্তান্তর করবে নয়াদিল্লি। তারপর তাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে।